ইন্ডিয়ান ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে একে অপরকে পাল্লা দেওয়ার বা একে অপরের থেকে অনেক বেশি স্ট্রং টিমের দিকে এগোচ্ছে কিন্তু দুই প্রধান। যদিও mohun bagan টিমটা অনেক বেশি সেটেল ছিল কিন্তু বিগত মরশুমগুলোতে, east bengal এই মরশুমে যে গ্যাপগুলো ছিল কার্লোস কুয়াদ্রাতের তত্ত্বাবধানে সেই গ্যাপগুলোকে আইডেন্টিফাই করে সেগুলো কিন্তু ভরাট করার চেষ্টা করছে। এবার যে দল গঠনটা দাঁড়িয়েছে তাতে কিন্তু কোথাও শুধুমাত্র ভরাট জায়গাগুলো হয়নি, স্ট্রং একটা টিম করেছে কিন্তু east bengal ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি জেকসন সিং থেকে শুরু করে গ্রেগ স্টুয়ার্ট, অন্যদিকে দাঁড়িয়ে রয়েছে সাদিকু থেকে দীপক টাংরি। প্রত্যেকটা আপডেট সম্পর্কে আমরা ডিটেলসে ডিসকাস করব, তবে তার আগে ছোট্ট করে তোমরা লাইক বাটনটা প্রেস করে দিও। তো প্রথম যে বিষয়টা আসবো, গ্রেগ স্টুয়ার্ট। এবার গ্রেগ স্টুয়ার্ট mohun bagan যে অফারটা দিয়েছে সেটা কোথাও গিয়ে এই মুহূর্তে ফাইনালাইজ হয়ে গেছে সেটা বলার সময় এখনও আসেনি। তবে প্রশ্ন উঠতে শুরু করেছে যে টিমে জেমি ম্যাকলারেন রয়েছে বা জেমি ম্যাকলারেন আসছে, যে টিমে আর্মাদো সাদিকু রয়েছে এখনও পর্যন্ত তাকে রিলিজ করা কিন্তু হয়নি। অন্যদিকে দাঁড়িয়ে জেসন কামিন্স রয়েছে, দিমিত্রি পেত্রাতোস রয়েছে অ্যাজ আ অ্যাটাকিং মিডিও, সেইখানে দাঁড়িয়ে আরও একটা ফুটবলার। দেখো, প্রথম কথা হলো সাদিকু কিন্তু রিলিজ হয়ে যাবে বা লোন আউট হয়ে যাবে অন্য কোনো টিমের জন্য। মনে হচ্ছে এই ডিলটা লোন আউট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, সাদিকু ডিলটা। এবার গ্রেগ স্টুয়ার্ট যেখান থেকে পারফরমেন্স করে সেটা মূলত সেন্টার ফরওয়ার্ড হলেও ইন্ডিয়াতে এসে সে কিন্তু right wing, left wing, attacking মিডিও তিনটে জোনকেই দুর্দান্তভাবে আকর্ষণীয় করেছে এবং তার স্ট্যাটস ইন্ডিয়াতে দুর্দান্ত। আমরা যদি এই স্কটিশ ফুটবলারের স্ট্যাটস লক্ষ্য করি এই মুহূর্তে, এজটা 34 বছর হলেও তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ফার্স্ট ইয়ার লিগে খেলছেন স্কটল্যান্ডের, এবং সেখানে কিলমারনক এফসির হয়ে কিন্তু নেক্সট যে ম্যাচ আছে সেটা কিন্তু UEFA Europa League qualifier second রাউন্ডের ফার্স্ট লেগের ম্যাচ রয়েছে। এই ফুটবলার ইউরোপা লিগ কোয়ালিফায়ারে 8টা অ্যাপিয়ারেন্সে একটা গোল, দুটো অ্যাসিস্ট আছে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে 5টা অ্যাপিয়ারেন্স আছে। ইন্ডিয়ান ফুটবলে তিনি জামশেদপুর এবং মুম্বাইতে পারফরমেন্স করেছেন, যেখানে আইএসএলে যদি আইএসএল প্লে অফ বাদ দিই, টোটাল আইএসএলটায় 46টা অ্যাপিয়ারেন্সে 20 গোল 20টা অ্যাসিস্ট। ভাবতে পারছো, গোল কন্ট্রিবিউশন টোটাল 40টা। অন্যদিকে দাঁড়িয়ে ডুরান্ড কাপে 11টা অ্যাপিয়ারেন্সে 7টা গোল 7টা অ্যাসিস্ট। মানে এখানেও কিন্তু 11টা অ্যাপিয়ারেন্সে 14টা গোল অ্যাপিয়ারেন্স, কতটা ভয়ঙ্কর স্ট্যাটস। এবার দিমি পেত্রাতস বা গ্রেগ স্টুয়ার্ট এই দুজনকে কিন্তু একজন কোচ বেঞ্চ করার জায়গা পেলেন, অর্থাৎ পুরো ম্যাচে দিমি যে প্রেশারটা নিত সেই ওয়ার্কলোডটা কোথাও গিয়ে হালকা হলো গ্রেগ স্টুয়ার্টের সাইনিংটা যদি কনফার্ম হয়ে যায়। কারণ আমরা জানি জেসন কামিন্স যে ধরনের ফুটবলার, তিনি বল তৈরি করে গোল করার মতো ফুটবলার নন বা তার স্ট্যাটসে সেটা নেই। আমরা তার যে খেলাটা দেখেছি সেখান থেকে তিনি গোলটা খুব ভালো চেনেন এবং কোন জায়গায় গিয়ে আলটিমেট বল রিচ করতে পারে এবং সুযোগ সন্ধানীর মতো সেটাকে ট্যাপ ইন করে গোলে ঢোকানোর সক্ষমতা রয়েছে, যার জন্য তিনি এত কন্ট্রোভার্সির মধ্যেও এত গোল করেছেন। জেমি ম্যাকলারেনও দূরপাল্লা শট রয়েছে, দুর্দান্ত হেডে এবং গোলটা ভালো হলেও সেই বল তৈরি করার জন্য তাদের টিমে কিন্তু সাহাল আব্দুল রয়েছেন, আপুইয়াও ভালো বল ক্যারি করতে পারে, থ্রু বল বাড়াতে পারে, অনিরুদ্ধ থাপা রয়েছে। এরপর দিমিকে সরিয়ে যদি আমরা ভাবি তাহলে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু একটা ভালো সাইনিং হচ্ছে মোহনবাগানের জন্য। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, তোমাদের কি মতামত অবশ্য সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অন্যদিকে দাঁড়িয়ে শোনা যাচ্ছে যে একটা সোয়াপ ডিল হতে পারে, যেটা কোথাও যে আনোয়ার কন্ট্রোভার্সিটা রয়েছে সেটাকে এন্ড করার জন্য বা সেই জায়গাটাকে সিকিওর করার জন্য হর্মিপম রুইভাকে অফার করেছে মোহনবাগান। যদিও এই মুহূর্তে কিন্তু সেরকমভাবে আপডেটটা বেরোয়নি বা সেরকমভাবে মনে করা হচ্ছে না যে এই ডিলটা, হার্মিপামের ডিলটা হতেই পারে, হতেই চলেছে। বাট যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে আনোয়ারকে নিয়ে, তাতে কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবে। আমরা জানি প্লেয়ার স্ট্যাটাস কমিটি সব সময় ফুটবলারের পরে কিন্তু তাদের সিদ্ধান্তটা জানায়, তাই তারা একটা ব্যাকআপ হিসাবে হার্মিপামকে সাইন করাতে চাইছে। বা অন্য দিক থেকে দেখতে গেলে আনোয়ার আলী যেভাবে তার বক্তব্য পেশ করেছে যে সে রিলিজ চেয়েছে মোহনবাগান থেকে বা যে ডিলটা তার সাথে হয়েছে সেই চুক্তিটা সে ভেঙে বেরিয়ে এসছে, সেখান থেকে মনে করা হচ্ছে যে প্লেয়ার যখন চাইছে না অবশ্যই তাকে সামনের দিকে ছেড়ে দেওয়া হবে এবং তার সাবস্টিটিউট হিসাবে হর্মিপম আর একটা নির্ভরযোগ্য ডিফেন্ডারকে কিন্তু মোহনবাগান দলে নেবে। তবে এখানে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে তার 2027 অবধি চুক্তি আছে। অন্যদিকে শোনা যাচ্ছে যে আর্মাদো সাদিকু বা দীপক টাংরি এই দুটো সোয়াপ ডিলের মাধ্যমে কিন্তু এই ফুটবলারটা ঢুকতে চলেছে মোহনবাগানে। পুরোটাই এই মুহূর্তে শোনা যাচ্ছে ওপর দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো এবার চলে আসা যাক ইস্টবেঙ্গলের দিকে। ইস্টবেঙ্গলে কিন্তু আপুইয়া ডিলটা ক্যান্সেল আউট হওয়ার পরে যেটা মোহনবাগানে হয়ে গেছে, জিকসন সিংয়ের পেছনে তারা অনেক দিন ধরে পড়েছিল এবং সেটাকেই তারা ফাইনালাইজ করেছে। 3+1 ইয়ার ইস্টবেঙ্গলের সঙ্গে জিকসনের ডিল হয়েছে। তোমরা একবার ভাবতে পারছো, মাঝ মাঠটা ইস্টবেঙ্গলের জাস্ট দুটো ফুটবলার যদি দুটোই কনফার্ম হয়ে যায়, আনোয়ার আলী ডিলটা প্লেয়ার স্ট্যাটাস কমিটির ওপর ডিপেন্ড করছে এবং জিকসন সিং ডিলটা এই মুহূর্তে হয়ে গেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি। তো আনোয়ার ডিলটা হয়ে গেলে কতটা স্ট্রং হচ্ছে, তোমরা যদি মিডফিল্ডের দিকে তাকাও ইস্টবেঙ্গলের, সেখানে দাঁড়িয়ে রয়েছে কি জিকসন সিং রয়েছে, জোথান পুইয়া রয়েছে মানে মার্ক জোথান পুইয়া, তারপরে সৌভিক চক্রবর্তী রয়েছে, তারপরে সল ক্রেসপো রয়েছে, মাদি তালাল রয়েছে। ভাই গত সিজনের থেকে এই সিজনের দলটা অনেক বেশি আকর্ষণীয় এবং আমার মনে হচ্ছে যে জেকসন সিং ইস্টবেঙ্গলে এসে যাওয়ায় সল ক্রেসপোর যে ইনভলভমেন্টটা পুরোপুরি ডিফেন্সিভ থার্ডে থাকতো সেটা কোথাও গিয়ে বেরিয়ে আসবে এবং একটা যুগলবন্দি আমরা খুব ভালোভাবে দেখতে পারবো, যে যুগলবন্দিটা মাদি তালাল সল ক্রেসপো ডায়মন্তাকস বা মাদি তালাল সল ক্রেসপো এবং হতে চলেছে ক্লিটন ডে সিলভার মধ্যে, মানে মাঝমাঠ কম্প্যাক্ট ফুটবলারদের যেভাবে বিল্ড করছে প্রত্যেকটা ফুটবলারের প্রত্যেকটা জায়গা ভেবে, তাতে গিয়ে কোথাও ইস্টবেঙ্গলের স্ট্রাইকিং পজিশনটাও পুরোপুরি স্ট্রং হয়ে গেল। জাস্ট ডিফেন্সে একটা আনোয়ার আলী, east bengal টিমটা পুরোপুরি বোম হয়ে দাঁড়াবে কিন্তু, মানে দুর্দান্ত একটা ফার্স্ট ইলেভেন নিয়ে কার্লোস কুয়াদ্রাত নামতে চলেছে এবারের আইএসএলে। east bengal টিম নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, বাট ভিডিওটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।